একজন 7 বছর একটা মেয়ে ডাক দেয় কয়, হুজুর, আপনি আমার বাড়িতে আসছিলেন, আমার বাড়িতে আমার মা ছিল, এখন মাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আমার বাবা ছিল, এখন আমার বাবাটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম খুব খেয়াল করবেন। এরপর ওই হুজুর ডাক দেয় কয়, বলো না তোমার বাড়িতে আর কি আছে বলো। ওই সন্তান ডাক দেয় কয়, হুজুর গো, আমার মা ছিল, আমার বয়স যখন 2 বছর হয়, আমার মায়ের আদর ভালোভাবে আমি পাই নাই। আমার মা দুনিয়া থেকে বিদায় নিছে, আমার সেই বুকটা কান্নায় বেহুশ হয়ে যায়। ওই মাকে দেখবার মন চায়, ওই মাও চলে গেছে, আমার মায়ের ভালোবাসা পাই নাই, আদর যত্ন পাই না। এরপরে আজকে আমার বাবা ছিল, আমার বাবা অনেক আদর করতো, ভালোবাসতো, নিজে না খায় নিজে ভালো কিছু না পাইরা আমার জন্য অনেক কিছু করেছে। কিন্তু এখন আমার বাবা নাই, আমার বাবাটা 2 দিন থেকে চলে গেল। এরপর হুজুর অনেক বুঝ দেয়া, এরপর আস্তে আস্তে জানতে শুরু করলো, বলো না তোমার বাবা কি আমল করতো? ওই সন্তান লাগতে কয়, আমার বাবা কোনো আলেম ছিল না, আমার বাবা কোনো শিক্ষিত কোন লোক ছিল না, আমার বাবা কোনো ইঞ্জিনিয়ার ছিল না, আমার বাবা কোনো ডাক্তার প্রেসিডেন্ট কিছুই ছিল না। আমার বাবা একজন দরিদ্র, একজন গরিব। সকালবেলায় ফজরের নামাজ পড়িরা অন্য খেতে অন্য একটা জমিতে কাজ করার জন্য যাইত। সকালবেলা ফজরের জামাত নামাজ আদায় করার পর ওই যে নামাজ পড়িয়া বাড়িতে আইসা আমার বাবার একটা রুম আছে, ওই রুমের উপরে একটা তক্তা আছে, ওই তক্তার উপরে একটা মোটা বই আছে।
ওই বইটা প্রতিদিন খুলে খুলে হাত বোলায় হাত বোলায় যাইতো। আমি আল্লাহর কসম করে বলি, আমার বাবা ওই বইটা পড়ার আমি কোনোদিন আওয়াজ শুনি নাই। তদ্রূপ ভাবে একইভাবে আবার মাগরিবের সময় হাত পা ধুইয়া নামাজ আদায় করিয়া আবার হলো ওই বইটা খুলে খুলে আবার ওই রকম ভাবে হাত বোলাইতো। এরপরে মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, হুজুর এইবার ওই তক্তার উপরে যাইয়া দেখি ওই মোটা বইটা, ওই মোটা বই দুনিয়ার কোনো বই নয়, ওই মোটা বই কোনো দুনিয়ার লাইব্রেরির বই নয়, কোনো মিউজিকের কোনো বই নয়, ওটা হলো কালামুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। জোরে চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
দেখেন একজন মূর্খ ব্যক্তি কোরআন পড়তে জানেন না, পড়ার জন্য একটা হুজুর দরকার, তাও পায় নাই, কিন্তু কোরআনকে মোহাব্বত করার কারণে আল্লাহ তাআলা ভালোবাসা তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিছে। জোরে কি চিৎকার মেরে সুবহানাল্লাহ বলা যায় না?
সম্মান।